২০২৫ সালে australia হঠাৎ করে ভিসা প্রদান কমানোর সিদ্ধান্ত নিয়েছে, যা বিভিন্ন কারণে ঘটেছে। প্রথমত, দেশটির সরকার দেশের অভিবাসন নীতিতে পরিবর্তন আনার চেষ্টা করছে। australia একটি উন্নত অর্থনীতি এবং জনসংখ্যা নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছে, তাই ভিসার সংখ্যা কমিয়ে আনার পেছনে একটি পরিকল্পিত কৌশল থাকতে পারে। দ্বিতীয়ত, করোনার পরবর্তী সময়ে অভিবাসন প্রক্রিয়ায় যে চাপ সৃষ্টি হয়েছে, তা মোকাবেলায় australia কিছুটা কঠোর হতে বাধ্য হয়েছে। অনেক দেশে ভিসা প্রক্রিয়া দীর্ঘায়িত হয়েছে এবং australia তাদের অভিবাসন ব্যবস্থা পুনর্বিবেচনা করছে। তৃতীয়ত, অস্ট্রেলিয়ার অভ্যন্তরীণ বাজারে কর্মসংস্থান সৃষ্টির জন্য স্থানীয় জনগণের জন্য সুযোগ বাড়ানোর উদ্দেশ্যে বিদেশি শ্রমিকদের সংখ্যা কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পদক্ষেপটি স্থানীয় কর্মীদের জন্য চাকরি সৃষ্টিতে সাহায্য করবে। চতুর্থত, অস্ট্রেলিয়ার নিরাপত্তা এবং সীমান্ত নিয়ন্ত্রণের ওপর গুরুত্ব আরোপ করা হচ্ছে। দেশটি নিরাপত্তা উদ্বেগের কারণে ভিসা প্রক্রিয়া কঠোর করছে এবং বিদেশি নাগরিকদের সম্পর্কে আরও মনিটরিং পরিচালনা করছে। এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক চ্যালেঞ্জের কারণে অভিবাসন নীতিতে পরিবর্তনের প্রয়োজনীয়তা অনুভব করছে australia. এই পরিস্থিতির কারণে ভিসা প্রদানের সংখ্যা হ্রাসের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা সামগ্রিকভাবে দেশের উন্নয়ন ও সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। এই কারণে ২০২৫ সালে australia ভিসার সংখ্যা কমানোর সিদ্ধান্তটি একটি বহুমুখী কৌশল হিসেবে দেখা যেতে পারে। AB news desk report.